আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শীত তো প্রায় শেষ, গরম চলে এসেছে। কয়েকদিন পরে শীতের খাবারগুলোর কথা আমরা ভুলেই যাব। আর সামনে রোজা চলে এসেছে, আলহামদুলিল্লাহ। ফ্রিজে একটি চীনা হাঁসের মাংস ছিল, ভাবলাম শীত শেষ হওয়ার আগে রান্না করে খেয়ে ফেলি, কেননা গরমের সময় হাঁস খেতে ভালো লাগে না, আর খেলেও শরীর খারাপ করে। তো আমি একটা বাটিতে হাঁসের মাংসগুলো নিয়ে নিয়েছি। নিয়ে সামান্য একটু আদা, সামান্য একটু রসুন আর একটু লেবু দিয়ে পানিতে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এতে হাঁসের এক্সট্রা গন্ধ চলে যাবে, গন্ধ থাকবে না। আমি হাঁসের মাংসগুলো আধা ঘন্টা পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়েছি দু চা চামচ জিরা গুঁড়া এবং দিয়েছি এক চা চামচ মিক্স মশলা, দিয়েছি হাফ চা চামচ গরম মশলা আর দিয়েছি সামান্য একটু জয়ফল, দিয়েছি দু চা চামচ আদা বাটা, আড়াই চা চামচ রসুন বাটা। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি দুই চা চামচ লবণ দিয়েছি, লাগলে পরে আবারও দিব। আর দিয়েছি কিছুটা সামান্য পরিমাণ তেল, দিয়েছি মরিচ বাটা। আমি মরিচ দেওয়ার কথা বলেই গিয়েছিলাম। আমি দু চা চামচ মরিচ বাটা দিয়েছি, আমরা আপনারা কম বেশ নিতে পারেন। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। আমি প্রায় দুই তিন মিনিট ধরে এগুলো মেখে নিয়েছি। মেখে নিয়ে আমি এক সাইডে রেখে দেব। মাংসগুলো মাখানো শেষ হলে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি। আমি বড় বড় দুইটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি পেঁয়াজগুলো তেলে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তা হওয়ার আগে নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আমি সাথে দিয়ে দিয়েছি চারটা তেজপাতা, দশটা এলাচি, তিন চার পিস দারচিনি, কয়েকটা গোলমরিচ, কয়েকটা লং আর একটা কালো এলাচ এবং সামান্য একটু জয়ত্রী দিয়েছি। সব কিছু দিয়ে আমি আবারও ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এরকম নরম হয়ে আসলে দিয়ে দেব হাঁসের মাংসগুলো। আমি হাঁসের মাংসগুলো দিয়ে ভালোভাবে কষাতে থাকব। আপনি এ পর্যায়ে যত বেশি কষাবেন মাংসগুলো তত বেশি খেতে সুস্বাদুও হবে আর হাঁসের এক্সট্রা গন্ধটা চলে যাবে। আপনি যত ভালো কষাতে পারবেন তত ভালোই মাংসগুলো খেতে হবে। মাংস কষানোর এই পর্যায়ে আমি যে বাটিতে মাংস ম্যারিনেট করেছি ওই বাটিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়েছি, বেশি পানি দেইনি। আমি সামান্য একটু পানি দিয়ে আবারও মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। আমি মাংসগুলো প্রায় আধা ঘন্টার মতো কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে একদম লাল লাল ভাজা ভাজা করে নিয়েছি। মাংসগুলো ভালোভাবে কষানো হলে আমি দিয়ে দেব গরম পানি। আমি আরেকটা পাতিলে গরম পানি হওয়ার জন্য দিয়েছি। গরম পানি হলে আমি বাকি রান্নাটা গরম পানি দিয়েই করে নেব। গরম পানি দিয়ে আমি বাকি রান্নাটা চুলার পুরো জাল দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে বাকি রান্নাটা আমি ঢাকনা দিয়ে প্রায় চল্লিশ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে রান্না করে নিয়েছি। আর কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন প্লিজ ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মাংসের এই পর্যায়ে লবণ চেক করে দেখেছি, একটু লবণ লাগতো, আমি দিয়ে দিয়েছি। আর এই তো রান্না মোটামুটি শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।